টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করতে গিয়ে সমস্যায় পড়েননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তাই টেম্পারেচার কন্ট্রোলারের নানা ধরনের সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আমার প্রায় দীর্ঘ 18 বছরের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কাজের অভিজ্ঞতা থেকে এই আলোচনাগুলো করব, যা আপনারা কোনো বই পুস্তকে কিংবা কোনো ট্রেনিং সেন্টারে পাবেন না। আমরা প্রতিদিন কাজ করতে গিয়ে ফ্লোরে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি, তা থেকেই আমার এই অভিজ্ঞতা, যেগুলো আপনাদের দারুণ উপকারে আসবে। তো হ্যালো এভরিওয়ান, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। টেম্পারেচার কন্ট্রোলিংয়ে প্রধানত চারটি পার্টস ব্যবহার করা হয়। একটি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, ইনপুট সেন্সর বা thermocouple, আউটপুটের জন্য ssr অথবা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আর লোড হিসেবে ব্যবহার করা হয় হিটার, নানা ধরনের হিটার। কিন্তু এই চারটি পার্টসের কত ধরনের সমস্যা হতে পারে তা আপনাদের ধারণাও নেই। অনেক ছোট ছোট বিষয়ে অনেকে গুরুত্ব না দেওয়ার কারণে এই টেম্পারেচার কন্ট্রোলার নিয়ে নানা ধরনের প্রবলেমে পড়ে থাকেন। এজন্যে প্রত্যেকটি পয়েন্ট মনোযোগ দিয়ে খেয়াল করবেন, প্রয়োজনে নোট করে নেবেন। প্রথমে থার্মোকাপলের পয়েন্টগুলো বলছি। thermocouple ব্রেক বা open, thermocouple loose connection, thermocouple reverse connection, thermocouple extra cable joint and loose connection, thermocouple excess length. তো এই পয়েন্টগুলো বিস্তারিত আলোচনা করছি। প্রথমে হচ্ছে থার্মোকাপলের যে টিপ বা মাথা থাকে, এর ভেতরে প্রায় সময় ছিঁড়ে যায়। এর মধ্যে এই যে দুটি তার ওয়্যার রয়েছে, এই দুটি এখানে একসাথে জোড়া দেয়া থাকে বা সংযোগ থাকে। তো এটি ওভারহিটের কারণে, দীর্ঘদিন ব্যবহার হওয়ার কারণে ভিতরে ছিঁড়ে যায়। টেম্পারেচার কন্ট্রোলারে হয় ওপেন দেখাবে, আর না হয় ওভারহিট দেখাবে, অথবা কন্ট্রোলারের রিলে আউটপুট দেবে না, অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্যাক্ট বা ssr আউটপুট দেবে না, তাই হিট হবে না। thermocouple মাথায় হোক কিংবা মাঝখানে যে কোনো জায়গায় হোক, যদি ছেঁড়া কাটা থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ব্র্যান্ডের কন্ট্রোলারে বিভিন্ন ধরনের মেসেজ দিতে পারে। যেমন ওপেন লেখা আসতে পারে, ব্রেক লেখা আসতে পারে, অথবা কোনো একটা সংকেত দিতে পারে। সেই সংকেতটা ম্যানুয়াল অনুযায়ী মিলিয়ে নিতে হবে এর মানে কি। তো এটার সমাধান কি? অবশ্যই প্রথমে আপনারা থার্মোকাপলটি চেঞ্জ করে দেখবেন। যদি হাতের কাছে thermocouple না থাকে, সেক্ষেত্রে thermocouple সমস্যা কিনা এটা চেক করবেন কিভাবে। যে টার্মিনালে thermocouple লেগেছে সেই থার্মোকাপলটি খুলে এখানে একটি তার শর্ট করে দেবেন, লুপ করে দেবেন, তাহলে এখানে একটি টেম্পারেচার শো করবে, অর্থাৎ রুম টেম্পারেচারটি শো করবে। এই অবস্থায় এই কন্ট্রোলারটিকে আপনি কয়েকবার ঝাঁকি দেবেন, বাড়ি দেবেন। যদি দেখেন এটি রিডিং চেঞ্জ হচ্ছে না, ধরে নিতে হবে কন্ট্রোলার ঠিক আছে, থার্মোকাপলটি ছিঁড়ে গেছে বা কেটে গেছে, অর্থাৎ ওপেন হয়ে গেছে। সেক্ষেত্রে নতুন একটি thermocouple লাগিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে thermocouple লুজ কানেকশন, খুবই কমন একটি সমস্যা, কিন্তু মানুষ গুরুত্ব দেয় না।
তো খেয়াল করুন, টেম্পারেচার কন্ট্রোলারের পেছনে যে টার্মিনালে আপনি থার্মোকাপলটি লাগিয়েছেন সেখানে কখনোই লুজ রাখা যাবে না। চলতে চলতে অনেক সময় লুজ হয়ে যায়। এটি লুজ থাকলে আপনার রিডিং ভুল দেখাবে অথবা ওভারহিট দেখাবে, অর্থাৎ এখানে রিডিং অনেক বেশি দেখাবে অথবা দেখাবে না, ওপেন দেখাবে, নানা ধরনের প্রবলেম করবে এবং হিটার ওভারহিট হয়ে যাবে। কারণ এটি লুজ থাকার কারণে ভুল সিগন্যাল পাবে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরে রাখবে দীর্ঘক্ষণ অথবা ssr দীর্ঘক্ষণ ধরে রাখবে, এ কারণে হিটারটি ওভারহিট হয়ে যাবে, পুড়ে যাবে। এ কারণে এটা কোনো দিকে লুজ আছে কিনা এটা অবশ্যই চেক করতে হবে। টার্মিনালটি টাইট দিয়ে দিতে হবে এবং নতুন থার্মোকাপলে এই ধরনের ক্লিপ লাগানো থাকে, লাক্স লাগানো থাকে, এর ভেতরে অনেক সময় লুজ হয়ে যায়। এজন্যে এটি আবার পাঞ্চ করে দিতে হবে অথবা প্রয়োজনে কেটে এই লাক্স ছাড়াই ব্যবহার করতে হবে। এর ভেতরে অনেক সময় লুজ থাকে যেটি দেখা যায় না। এরপরে হচ্ছে আরেকটি কমন সমস্যা, এই যে থার্মোকাপলের যে টিপ বা মাথা, এটি যেখানে বসানো থাকে এটি আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই যেমন এটি প্যাচ প্যাচ থাকলে আপনার বডিতে প্যাচ করা থাকবে অথবা নাট বোল্ট দিয়ে লাগানো থাকবে। তো যেভাবেই লাগানো থাকুক খেয়াল রাখতে হবে এটি যেন লুজ না থাকে, কারণ এটি যেহেতু হিটারের সাথেই থাকে এটি হিট হয় আর হিটের কারণে এটি লুজ হয়ে যায়। এটি প্যাচ থাকুক বা নাট বোল্ট থাকুক এটি কখনোই লুজ রাখা যাবে না, যেন নড়াচড়া না করে। এটি করলে কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাবেন না, নানা ধরনের প্রবলেমে পড়বেন। এরপর হচ্ছে thermocouple রিভার্স কানেকশন, অর্থাৎ থার্মোকাপলের একটি পোলারিটি থাকে, সাধারণত একটি প্লাস থাকে এবং একটি মাইনাস থাকে। এটি এখানে টার্মিনালে অর্থাৎ ডায়াগ্রামে লেখা থাকবে। দেখুন TC plus TC minus, RTD হলেও তাই থাকবে। তো এটি কখনো উল্টো লাগানো যাবে না। এখানে 6 নম্বর টার্মিনাল হচ্ছে প্লাস, 7 নম্বর হচ্ছে মাইনাস। তো এখানে আপনারা যদি উল্টো লাগিয়ে দেন সেক্ষেত্রে কি হবে, টেম্পারেচার আপনাকে মাইনাস দেখাবে, অর্থাৎ টেম্পারেচার উপরের দিকে উঠছে এটি না দেখিয়ে কমছে এটি দেখাবে, অথবা এর রিলে আউটপুট দেবে না, এ কারণে ম্যাগনেটিক কন্ট্যাক্ট বা এসএসআরও অ্যাক্টিভ হবে না। এই সমস্যাটি হতে পারে নতুন একটি কন্ট্রোলার আপনারা চেঞ্জ করার সময় বা ইনস্টল করার সময়। হয়তো দেখা গেছে খেয়াল না করে উল্টো লাগিয়ে দিয়েছেন, অথবা ইন্ডাস্ট্রিতে জব করেন সেখানে আপনার টেকনিশিয়ান জুনিয়রকে পাঠিয়েছেন, সে উল্টো লাগিয়ে দিয়েছে। তো এটি করলে আপনি অল্পতেই বুঝে ফেলবেন এখানে মাইনাস দেখাবে অথবা নানা ধরনের ফল্ট দেখাতে পারে টেম্পারেচার কন্ট্রোলারের ব্র্যান্ড অনুযায়ী। তো এই জন্যে এটিকে আবার ফরওয়ার্ড করে দেবেন, অর্থাৎ প্লাসের জায়গায় প্লাস দেবেন এবং মাইনাসের জায়গায় মাইনাস দেবেন। এরপর হচ্ছে thermocouple এক্সট্রা কেবল জয়েন্ট এবং লুজ কানেকশন, অর্থাৎ অনেক সময় দেখা যায় টেম্পারেচার কন্ট্রোলার থেকে হিটারটি অনেক দূরে থাকে, সেক্ষেত্রে কন্ট্রোলার থেকে থার্মোকাপলটি হিটার পর্যন্ত নেওয়ার জন্য এক্সট্রা কেবল জয়েন করা লাগে। তো আপনারা অনেকেই করেন কি, সাধারণ ইলেকট্রিক্যাল কেবল জয়েন করে দেন। চেষ্টা করবেন এই ধরনের সাধারণ কেবল ব্যবহার না করতে। বাজারে থার্মোকাপলের এক্সট্রা কেবল পাওয়া যায়, যেটি ব্যবহার করলে আপনি সঠিক রিডিং পাবেন এবং ভালো মানের কেবল কেনার চেষ্টা করবেন, জয়েন করবেন। তবে খেয়াল রাখতে হবে সেটি যেন অনেক বেশি লম্বা না হয়। অনেক বেশি লম্বা হয়ে গেলে এর যে রেজিস্ট্যান্স এটি বেড়ে যাবে, এজন্য সঠিক রেজাল্ট আপনি পাবেন না, অর্থাৎ সঠিক তাপমাত্রা রিডিং দেখাবে না। থার্মোকাপল দূরে হওয়ার কারণে সেন্সরে যে সিগন্যাল সেটি এখানে আসতে দেরি হবে। এজন্য চেষ্টা করবেন শর্ট কেবল ব্যবহার করতে, অথবা এর ম্যানুয়াল দেখে কতটুকু লম্বা কেবল ব্যবহার করা যায় সেটি জেনে নিতে। এবং যদি জয়েন করার প্রয়োজনই হয় সেক্ষেত্রে খেয়াল রাখবেন জয়েনে যেন কখনো লুজ কানেকশন না থাকে। অনেকে এটিতে জয়েন করার পরে সঠিকভাবে টেপিং করে না, মনে করে এটিতে ইলেকট্রিসিটি নাই, সমস্যা নাই, সেক্ষেত্রে দুটি তার একসাথে হলে কিন্তু সঠিক রিডিং দেবে না। এজন্যে জয়েন করলে খুব ভালোভাবে জয়েন করবেন এবং ভালোভাবে ট্যাপিং করবেন। এরপর হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। ম্যাগনেটিক কন্ট্রাক্টরের পয়েন্টগুলো দেখুন। Magnetic contactor sparking, magnetic contactor overheating এবং আন্ডার রেটিং ম্যাগনেটিক কন্ট্রাক্টর। তো বিস্তারিত আলাপ করছি। টেম্পারেচার কন্ট্রোলারের আউটপুটে যদি আপনি ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করেন সেক্ষেত্রে এর যে হেভি লোড, অর্থাৎ হিটারটি হেভি লোড হওয়ার কারণে যখন ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ক্লোজ এবং ওপেন হয় তখন এর ভেতরে স্পার্কিং করে এবং এই স্পার্কিংয়ের কারণে এর ভেতরে যে কন্ট্যাক্টগুলো রয়েছে এগুলো ক্ষয় হয়ে যায়। এই দেখুন, এরকম পাত থাকে, যেই পাতের সাথে এই কন্ট্যাক্টগুলো ক্লোজ এবং ওপেন হতে থাকে, আর সারাদিন এই ক্লোজ ওপেন হওয়ার কারণে এটি কিন্তু স্পার্কিং করতে থাকে এবং এখানে ক্ষয় হয়ে যায়। অনেক সময় এটি স্পার্কিং করে এভাবে আটকে থাকে। এই যে কন্ট্যাক্টটি, এটি যদি ভেতরে আটকে থাকে তখন এই পাশ দিয়ে কন্টিনিউ কারেন্ট পাস হতে থাকবে এবং হিটারটি চলতে থাকবে, আর এ কারণে এই হিটার কন্ট্রোলিং হবে না, ওভারহিট হয়ে যাবে। আপনার টেম্পারেচার কন্ট্রোলার সিগন্যাল দিয়েছে কন্ট্যাক্টকে বন্ধ হওয়ার জন্যে, কিন্তু আপনার কন্ট্যাক্টটি বন্ধ হয়নি, এটি ভেতরে এঙ্গেজ হয়ে রয়েছে। এজন্যে হিটারটি ওভারহিট হয়ে যাবে, আপনার প্রোডাক্ট নষ্ট হবে, হিটার বারবার কেটে যাবে, কন্ট্রোলিংটি হবে না। এজন্যে কখনো যদি আপনার হিটার ওভারহিট হয়ে যায়, কন্ট্রোলিং না হয়, তখন এটিও দেখতে হবে যে কন্ট্যাক্টটি ভিতরে এঙ্গেজ হয়ে রয়েছে কিনা, বা ক্লোজ এবং ওপেন হওয়ার সময় এই সাইড দিয়ে দেখা যায় একটু ফাঁকা থাকে যে আপনার স্পার্কিংটা খুব বেশি হচ্ছে কিনা। যদি এটি হয়ে থাকে সেক্ষেত্রে কন্ট্যাক্টটি পাল্টে দিতে হবে। খুবই ইমার্জেন্সি কারণে যদি হাতের কাছে কন্ট্যাক্ট না থাকে সেক্ষেত্রে এটি খুলে এই পাতগুলোকে একটু ঘষে সার্ভিসিং করে দিতে পারেন অল্প সময়ের জন্য, টেম্পোরারি। এরপর হচ্ছে কয়েল।
এর যে ম্যাগনেটিক কয়েল থাকে এটি অনেক সময় কেটে যায়, চিকন তার থাকে, এটি দীর্ঘদিন ব্যবহারের কারণে কেটে যায়। তখন আপনার কন্ট্রোলার যদি সিগন্যাল দেয় কন্ট্যাক্টকে অন হওয়ার জন্য, সে অন হয় না, আর অন না হলে হিটিং হবে না, এটাই স্বাভাবিক। তো এটিও একটি প্রবলেম। কয়েল যদি খারাপ থাকে মেপে নিতে পারেন, প্রয়োজনে কন্ট্যাক্ট চেঞ্জ করে দিতে পারেন। এরপর হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ওভারহিটিং, খুবই কমন একটি সমস্যা। দেখা যায় একটি মেশিনে অনেকগুলো হিটার রয়েছে, হিটারের পাশেই ম্যাগনেটিক কন্ট্যাক্ট অথবা কন্ট্রোল বক্সটি রয়েছে, এ কারণে এটি ওভারহিট হয়। তাছাড়া এটি লোডকে চালাতে গিয়ে নিজেই ওভারহিট হয়, দীর্ঘক্ষণ চলার কারণেও এটি ওভারহিট হয়। যখন খুব বেশি হিট হয়ে যায় তখন এর ভেতরে যে কয়েল রয়েছে এর কয়েলের ইলেকট্রোম্যাগনেট হওয়ার ক্ষমতা সেটি কমে যায়, অর্থাৎ এটি যে এই ভেতরে যে মুভিং পার্টস থাকে কয়েলের মাধ্যমে ম্যাগনেট তৈরি হয় এবং এটি স্প্রিংকে ধাক্কা দিয়ে অ্যাটাচ হয়ে যায়, যার মাধ্যমে কন্ট্যাক্ট পায়। তো কয়েলের যখন ক্ষমতা কমে যায় ওভারহিটের কারণে, তখন এটিকে ভালোভাবে টানতে পারে না, না পারার কারণে এর যে কন্ট্যাক্ট সেটি অনেক সময় ভালোভাবে পায়, অনেক সময় পায় না, এ কারণে স্পার্কিংটা বেশি হয়। এ কারণে যখন কন্ট্রোল বক্সে চেক করতে আসবেন তখন দেখবেন কন্ট্যাক্টটি ওভারহিট হচ্ছে কিনা, অর্থাৎ হাত দিয়ে রাখা যাচ্ছে কিনা। যদি হাত দিয়ে ধরা না যায়, কন্ট্রোল বক্সকে ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান লাগাতে পারেন কন্ট্রোল বক্সের ভিতরে, যেন বাতাস চলাচল করতে পারে। এরপর হচ্ছে আন্ডার রেটিং ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এর মানে হচ্ছে আপনার যে লোড অর্থাৎ যে হিটার রয়েছে সেই হিটারের অ্যাম্পিয়ার অনুযায়ী, লোড অনুযায়ী আপনি কন্ট্যাক্ট ব্যবহার করেননি, অথবা প্রথমে ছিল পরে চেঞ্জ করার সময় সেটি সঠিক মানের লাগাননি, কম অ্যাম্পিয়ারে লাগিয়েছেন। তখন কি হবে, হিটারকে আউটপুট দিতে গিয়ে অনেক সময় দেখা যায় একটি কন্ট্যাক্টের আন্ডারে অনেকগুলো হিটার থাকে, সেক্ষেত্রে এতগুলো হিটারকে আউটপুট দিতে গিয়ে কন্ট্যাক্ট পাতগুলো গরম হয়ে যাচ্ছে, আর এ কারণে পুরো কন্ট্যাক্টটি গরম হয়ে যাচ্ছে, বেশি স্পার্কিং হচ্ছে। তো চেষ্টা করবেন আপনার লোড যত অ্যাম্পিয়ারের তার প্রায় দ্বিগুণ অ্যাম্পিয়ারের একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগানোর জন্যে। অবশ্যই গায়ের রেটিং দেখে নেবেন এবং ভালো মানের ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করবেন। আর যদি আপনি কন্ট্রোলারের আউটপুটে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার না করে এসএসআর ব্যবহার করেন তখন কি করবেন? এসএসআর এর বেশ কিছু কমন সমস্যা রয়েছে, যেমন দেখবেন এসএসআর এ যে ইন্ডিকেটর বাতিটি রয়েছে এর ভোল্টেজ এসেছে কিনা, ইনপুট ভোল্টেজ, সেটি বোঝার জন্য এই বাতিটি যদি কন্টিনিউ জ্বলে থাকে তাহলে কয়েকটি কারণ হতে পারে। একটি হচ্ছে এর ভেতরে ইনপুটে শর্ট হয়ে গিয়েছে, অথবা এর যে ইনপুট ভোল্টেজটি সাধারণত 3 থেকে 32 ভোল্ট হয়ে থাকে ডিসি, এটি কন্টিনিউ আসছে। নিয়ম হচ্ছে আপনার কন্ট্রোলার টেম্পারেচার অনুযায়ী একবার ভোল্টেজ দেবে, সঠিক টেম্পারেচার উঠে গেলে আবার ভোল্টেজটি অফ করে দেবে। এর মাধ্যমে এই এসএসআরটি ইনপুট গ্রহণ করবে, অর্থাৎ চালু হবে এবং বন্ধ হবে। সবসময় যদি এর বাতি জ্বলে থাকে তাহলে প্রথমে দেখতে হবে আপনার কন্ট্রোলার আউটপুট চালু এবং বন্ধ করছে কিনা। যদি সে না করে, কন্টিনিউ আউটপুট দিতে থাকে, তাহলে কয়েকটি জিনিস চেক করবেন। একটি হচ্ছে আপনার thermocouple সমস্যা কিনা, অর্থাৎ thermocouple যদি সঠিক সিগন্যাল না দেয় তাহলে কন্ট্রোলার আপনাকে কন্টিনিউ 12 ভোল্ট আউটপুট দিতে থাকবে এসএসআরকে অন করার জন্যে।
তো কন্টিনিউ যখন আপনাকে আউটপুট দেবে তখন এসএসআর অন হয়ে থাকবে, আর এ কারণে হিটারটি সারাক্ষণ চলতে থাকবে, ওভারহিট হয়ে যাবে, হিটার কেটে যাবে অথবা এসএসআর কেটে যাবে, আপনি সঠিক হিট পাবেন না, আপনার প্রোডাকশন নষ্ট হবে। এরপর হচ্ছে এসএসআরটি দীর্ঘদিন চলার কারণে অথবা ভালো মানের না হওয়ার কারণে অথবা আপনি আপনার যে লোড হিটার অনুযায়ী অ্যাম্পিয়ার এখানে সঠিক মানের ব্যবহার না করার কারণে এটি কেটে যেতে পারে। সেটি কিভাবে বুঝবেন? দেখবেন এখানে বাতি জ্বলছে এবং নিভছে, অর্থাৎ ইনপুট ভোল্টেজ আসছে এবং যাচ্ছে, কন্ট্রোলিং ঠিক হচ্ছে, কিন্তু এর যে আউটপুট এসি লাইন সেটি শর্ট হয়ে গেছে, এর ভেতরে শর্ট হয়ে গেছে, এর ভেতরে কিন্তু কোনো মুভিং পার্টস নেই, তবুও এটি শর্ট হয়ে যায়। সাধারণত এটি ওপেন থাকে, সিগন্যাল পেলে এটি ক্লোজ হয় এবং হিটারকে চালু করে। তো এটি যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে ওভারহিটিং হবে। আপনি চেক করবেন এই দুটি শর্ট আছে কিনা খুব সহজে একটি ক্ল্যাম্প মিটারের মাধ্যমে। অর্থাৎ আপনার এই সিগন্যালটি আপনি খুলে দেবেন, খুলে দেওয়ার পরে মিটারে অ্যাম্পিয়ার ধরবেন আপনার হিটার অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা। যদি এখানে সিগন্যাল না আসে সেক্ষেত্রে এটি ওপেন থাকার কথা, কিন্তু যদি এটি ক্লোজ থাকে সেক্ষেত্রে মিটারে অ্যাম্পিয়ার শো করবে, অর্থাৎ আপনার হিটারটি চালু আছে। সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনার এসএসআরটি শর্ট হয়ে গেছে আউটপুটে। এই এসএসআর, ম্যাগনেটিক কন্ট্রাক্টর কি তফাৎ, টেম্পারেচার কন্ট্রোলার, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে হলে আমার পূর্বের এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। এরপর হচ্ছে এসএসআর ব্যবহারে আমরা একটি ভুল করে থাকি, সেটি হচ্ছে এসএসআর এর নিচে আমরা সাধারণত হিট সিঙ্ক ব্যবহার করি না, কারণ এটিকে এক্সট্রা খরচ মনে করি। কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এসএসআর ব্যবহার করলে আপনাকে হিট সিঙ্ক অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। তার কারণ হচ্ছে এসএসআরটি প্রচুর হিট হয়, এর নিচে মেটাল পাত আছে, সেই পাতের সাথে এই হিট সিঙ্ক যখন আপনি ব্যবহার করবেন, অ্যাটাচ করবেন, তখন এর গরমটি এখানে আসবে এবং বাতাসের মাধ্যমে তুলনামূলকভাবে আগের চেয়ে বেশি ঠান্ডা থাকবে। এবং চেষ্টা করবেন হিট সিঙ্ক ব্যবহার করলে এটি আর এটির মাঝখানে পেস্ট দিয়ে নিতে, থার্মাল পেস্ট। এই থার্মাল পেস্ট দিলে এর মাঝখানে কোনো ফাঁকা থাকবে না এবং বাতাস চলাচল করতে পারবে না, অর্থাৎ হিট ট্রান্সফারটি সঠিকভাবে হবে। এরপর হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, এর পয়েন্টগুলো দেখুন। Temperature controller overheating, controller internal relay fault, controller wrong parameter setting. তো প্রথমেই টেম্পারেচার কন্ট্রোলার ওভারহিটিং। তো কন্ট্রোলারগুলো সাধারণত যেখানে ব্যবহার করা হয় সেখানে হিটারের কারণে এবং আশপাশের কারণে, এনভায়রনমেন্টের কারণে এই কন্ট্রোলারগুলো হিট বেশি হয়, অর্থাৎ এর যে সাধারণ টেম্পারেচার থাকার কথা, এর নিজস্ব টেম্পারেচার সেটির চেয়ে বেশি হয়ে যায়। এ কারণে কি হয়, এর ভেতরে গরম হয়, এর ভেতরে যে ইলেকট্রনিক সার্কিটগুলো রয়েছে এগুলো প্রপার কাজ করে না। যদি এটি ভালো মানের না হয়ে থাকে সেক্ষেত্রে প্রবলেমগুলো আরও বেশি হয়, এই জন্য ভালো মানেরটি ব্যবহার করার চেষ্টা করবেন।
তো আমার এই টেম্পারেচার কন্ট্রোলারটি খুবই ভালো মানের। এছাড়াও আরও কয়েকটি ভালো মানের টেম্পারেচার কন্ট্রোলার নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ওখানে একদম বিস্তারিত প্যারামিটার সেটিং এবং আরও নানা ধরনের তথ্য দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আর কারো যদি এই ধরনের মালামাল প্রয়োজন হয়, স্টকে থাকে, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও নিচে দেওয়া রয়েছে। তো যা বলছিলাম, এর বডিকে অতিরিক্ত গরম হতে দেওয়া যাবে না, এজন্য কন্ট্রোল বক্সের ভেতরে বাতাসের ব্যবস্থা করবেন, কুলিং ফ্যান দেবেন অথবা ফাঁকা রাখবেন যেন বাতাস চলাচল করতে পারে। যদি কোনো কারণে খুব বেশি ট্রাবল করে, আপনারা এটি খুলে নিয়ে বাতাস দিয়ে ঠান্ডা করে আবার ব্যবহার করতে পারেন সাময়িক সময়ের জন্য। যদি ভালো চলে সেক্ষেত্রে চেঞ্জ করার দরকার নেই, কিন্তু যদি এটি একদিন পর পর দুই দিন পর পর প্রবলেম করে সেক্ষেত্রে এটি পাল্টে ফেলতে পারেন। এরপর হচ্ছে ইন্টারনাল রিলে ফল্ট, অর্থাৎ এই কন্ট্রোলারের ভেতরে আউটপুট দেওয়ার জন্য যে রিলে থাকে সেটি ফল্ট। এই যে দেখুন, সাধারণত এর ভেতরে এই ধরনের ছোট একটি রিলে থাকে, এর ক্যাপাসিটি সাধারণত থাকে 5 অ্যাম্পিয়ার। আর এ কারণে সরাসরি টেম্পারেচার কন্ট্রোলারের সাথে কখনো লোড ব্যবহার করবেন না। অনেকে এই ভুলটি করে থাকেন, বিশেষ করে যারা টেকনিক্যাল পারসন না, অর্থাৎ টেকনিশিয়ানও না, ইঞ্জিনিয়ারও না। আর তাদের জন্যই মূলত আমি এই কথাগুলো এত ভেঙে ভেঙে বলছি। ইঞ্জিনিয়ার টেকনিশিয়ানরা অল্পতেই বোঝেন, কিন্তু সাধারণ যারা দর্শক নিজে নিজে মেশিন তৈরি করেন তারা এগুলো এত ভালো বোঝেন না, এই জন্য আমি ভেঙে ভেঙে বলছি। অনেকেই বিরক্ত প্রকাশ করেন, কিন্তু আমার মূলত উদ্দেশ্য তারা যেন ভালোভাবে বোঝে। আর আমার ব্যবসা বা আমার প্রোডাক্ট সেল কিন্তু তাদের কাছেই হয়, স্টুডেন্টরা কিন্তু আমার প্রোডাক্ট কেনে না। তো সাধারণ মানুষের জন্যই এজন্য ভেঙে ভেঙে বুঝিয়ে বলি। তো অনেক সময় ওভারহিটিংয়ে বা দীর্ঘদিন হওয়ার কারণে, বারবার ক্লোজ ওপেন হওয়ার কারণে এই রিলে শর্ট হয়ে যায়, তখন কন্টিনিউ ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে থাকে বা ssr on হয়ে থাকে, অথবা এর আউটপুটই দেয় না, তখন আর কন্ট্যাক্ট ধরে না। যদি এটি হয়ে থাকে সেক্ষেত্রে কন্ট্রোলারটি চেঞ্জ করে ফেলাই উত্তম। এরপর সবশেষে রয়েছে রং প্যারামিটার সেটিং, অর্থাৎ প্যারামিটারে ভুল সেটিং করা। কিভাবে? ধরুন আপনি এই কন্ট্রোলারে ব্যবহার করছেন থার্মোকাপল কে টাইপ, কিন্তু যদি আপনার কন্ট্রোলারে সেটিং করা থাকে PT100 বা অন্য কোনো মডেল, সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন না, ভুল রিডিং দেখাবে। তো এটি সাধারণত হয়ে থাকে নতুন কন্ট্রোলার কিনে আনলে অথবা চেঞ্জ করার সময়। এক্ষেত্রে আপনারা কন্ট্রোলারের যে ম্যানুয়াল রয়েছে সেটি পড়ে নিতে পারেন, না বুঝলে YouTube থেকে ভিডিও দেখে সমাধান করে নিতে পারেন, সঠিক প্যারামিটারটি সেটিং করে নিতে পারেন। আপনাদেরকে আমি কিছু প্যারামিটারের ধারণা দিচ্ছি। দেখুন, আমি প্রোগ্রামে প্রবেশ করলাম। এখানে দেখুন ইনপুট, অর্থাৎ যে সেন্সরটি সেটি কোন টাইপের হবে। এখানে দেখুন কে টাইপ, আমি একটু চেঞ্জ করে দেখাই, এল টাইপ, সরি এটা J type, K type, T type, আর টাইপ, এস টাইপ এবং RTD অর্থাৎ PT100। দেখুন PT100 select হওয়ার সাথে সাথে আমার কন্ট্যাক্টটি বন্ধ হয়ে গেছে। তো আমরা ব্যবহার করছি কে টাইপ, তাই এটিকে কে টাইপে সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে ছেড়ে দিতে হবে। আপনার কন্ট্রোলার অনুযায়ী আপনাকে সেট করে নিতে হবে কোন প্রোগ্রামে কি কাজ। তো এরপর দেখুন সেট পয়েন্ট লো লিমিট, অর্থাৎ সর্বনিম্ন কত টেম্পারেচার শো করবে। সেট পয়েন্ট হাই লিমিট, সর্বোচ্চ কত সেট করবেন বা কত দেখতে চান। তো এই প্যারামিটারগুলো যদি আপনি ভুল সেটিং করেন সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোলার সঠিক আউটপুট দেবে না। আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, কারণ এই কন্ট্রোলারটি নিয়ে আমার পূর্বেই দারুণ একটি প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে। এরপরে দেখুন এই যে কন্ট্রোলটি আপনি কিভাবে চান, এখানে অন অফ চেঞ্জ করে দেখাই। এই দেখুন পিআইডি, আপনি যদি পিআইডি মোডে ব্যবহার করেন সেক্ষেত্রে পিআইডি সিলেক্ট করতে হবে, কিন্তু সাধারণত আমরা অন অফ মোডে ব্যবহার করি। এক্ষেত্রে আপনি অন অফ মোডে ব্যবহার করবেন, কিন্তু যদি সিলেক্ট করা থাকে পিআইডি সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাবেন না। এজন্য এই প্যারামিটারটিও সেটিং করা লাগে। এরপর রয়েছে আউটপুট, আপনার যে আউটপুটটি সেটিকে আপনি রিলে ব্যবহার করবেন না SSR, এটি সঠিকভাবে সেট করতে হবে। এখানে রিলে সেট করা রয়েছে, এই দেখুন SSR। তো আপনি যদি সঠিক সেট না করেন সেক্ষেত্রে ভুল রিডিং পাবেন অথবা আউটপুট পাবেন না। রিলে সেট করলাম। এরপরে হচ্ছে হিটিং না কুলিং, কোনটির জন্য আপনি ব্যবহার করবেন। দেখুন হিটিং কুলিং নো দেয়া রয়েছে, অর্থাৎ আমরা এখানে হিটিং কুলিং দুটি চাচ্ছি না। এই যে দেখুন চেঞ্জ করলাম ইয়েস, যদি ইয়েস দেই তাহলে হিটিং এবং কুলিং দুটিই হবে। আমরা চাচ্ছি শুধু হিটিং হবে, এজন্য আমরা নো দিয়ে দিলাম। তো সবগুলো দিয়ে এটি চেপে ধরে রাখলে সেভ হয়ে যাবে। তো আপনি আপনার কন্ট্রোলারের প্যারামিটার অনুযায়ী বা ম্যানুয়াল অনুযায়ী প্যারামিটারটি সেটিং করে নেবেন। আসলে আপনাদেরকে ভালোভাবে শেখানোর জন্য অনেকগুলো কথা বললাম, চাইলে এই কথাগুলো আরও সংক্ষিপ্ত বলতে পারতাম, কিন্তু আমি চাই আপনারা মুখস্থ না করেন, বুঝে কাজ করেন। ভিডিও লম্বা করার জন্য দুঃখিত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, মালামালের প্রয়োজন হলে নক দিতে পারেন।